সাইলেন্ট ভোটার এবারে আমাদের প্রচুর আছে, সাইলেন্ট ভোটারই কাজ করবে। সুইপটা 2011 সালে যে ধরনের সাইলেন্ট ভোটার একটা সরকারকে পরিবর্তন করেছিল, 2024-এ সরকার পরিবর্তনের ইঙ্গিত 2024 দেবে, 2026-এ সরকার পরিবর্তন করবে।
আপনাদের বলি,
এই শাসক এত হিংসা পরায়ণ হয়ে উঠেছে, আমাদের কর্মী সমর্থকরা সবাইকে আসতে পারছে না, হিংসা মারামারি মারছে, মিথ্যা কেস দিচ্ছে। আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি যে 2024 নির্বাচন আসছে, আপনারা দেখতে পাবেন যে জায়গা থেকে আমরা ভোটে কন্টেস্ট করব এমনও বুথ কেন্দ্র আপনারা দেখিয়ে দেবো যেখানে আমাদের কোনো সময় আমাদের ঝান্ডা ওঠেনি, কিন্তু সাইলেন্ট ভোটার থাকার পরে সেই সমস্ত বুথগুলোতেও তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করে প্রথমে আমরা থাকবো, বুথ ভিত্তিক আমরা সেখানেও জিতবো। এক কথায় সাইলেন্ট ভোটার এবারে আমাদের প্রচুর আছে, সাইলেন্ট ভোটারই কাজ করবে। সুইপটা 2011 সালে যে ধরনের সাইলেন্ট ভোটার একটা সরকারকে পরিবর্তন করেছিল, 2024-এ সরকার পরিবর্তনের ইঙ্গিত 2024 দেবে, 2026-এ সরকার পরিবর্তন করবে এই সাইলেন্ট ভোটার রাজনীতি।
ভাইজান, ভাঙড়ের মাটিতে আইএসএফ বিধায়ককে ফুটে দেওয়ার হুমকি
যে অধ্যাপিকাকে জব ছুড়ে মেরেছে তার কাছ থেকে এর থেকে ভালো ভাষা আশা করা উচিত হবে না। আর তাকে কে সাই দিচ্ছে, তার কথাকে কে এগ্রি করছে, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত সার্টিফাইড যিনি নটোরিয়াস ক্রিমিনাল। সুতরাং তাদের কথা কম বললেই চলে। তবে আগামী দিনে আইনের মাধ্যমে কে কোথায় থাকবে, কে স্ত্রী ঘরে থাকবে কি কে বাইরে থাকবে কথা হবে। কেউ শালার ছেলেকে, কেউ শালির ছেলেকে, কেউ শ্বশুরবাড়ির আত্মীয়কে, কে হাড়োয়াতে কাকে কত চাকরি দিয়েছে, সেই চাকরি, কে কারো মেয়েকে কোথায় চাকরি দিয়েছে, সেই লিস্ট আমাদের তৈরি হচ্ছে, আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।
বাচ্চা বলেও কটাক্ষ করা হয়েছে আপনাকে।
হ্যাঁ, আমার তো স্বল্প বয়স, তো কি হয়েছে, ওনার ছেলের বয়সী আমি, তো ছেলের বয়সী আমি, চিন্তা করে হয়তো ওনার ছেলের থেকে অনেক ছোট। তো কথা হচ্ছে রাজনীতির ময়দানে কে পাকা চুল কাঁচা চুল কথা হবে না, এথিক্স নিয়ে কথা চলবে। উনি কি এথিক্সের মধ্যে আছে?